মর্নিং মেজো।
হ্যাঁ, মর্নিং।
জেঠু, ফ্যানটা অফ করছি। জেঠু।
আমার এক্সারসাইজ হয়ে গেল। মুনমুন এসে আমার ফ্যান বন্ধ করে দিয়েছে। বেশ।
জেঠু, বলছি জল নেই, জল আনতে হবে। একটু ছিল, ভরে দিচ্ছি যখন।
ধুয়েছিস ভালো করে?
হ্যাঁ, ধুয়েছি।
বেশ, দেখি রাহুলকে বলি। 9টা বাজতে 10, রেডি হয়ে গেছি, পূর্ণিমা এখনো আসেনি। মাল আনতে হবে, সবজি একটু নিয়ে আসি, আছে সবই, তবু আলুটা নেই, আলু নেই, মাছ রয়েছে, সব মাথাগুলো রয়েছে। যদি ছোট মাছ পাই তাহলে নেবো, আর না হলে আর মাছ আনবো না। দইটাও শেষ হয়ে, কুমড়ো আছে, শসা আছে, পটল আছে, সবজি যা যা হবে, শুধু লঙ্কা নিয়ে আসছে, লঙ্কা আর আলু। কালকে বেরোবো, তাই এগুলো আয়রন করে নিয়ে আসি। এলেন? দই আনতে হবে, দই আর ওটস। ওটসটা এখন হবে তো? জামা প্যান্টগুলো গুনে রেখেছিলে? রাখো নাই?
না, এমনি ভুলে গেছি।
ভুলে, হ্যাঁ, সবই ভুলে যাও তুমি। হ্যাঁ, কাকুর কথা আর মাথায় রাখো না, কালকে বললাম না।
না, না, মাথায় থাকে, কিন্তু কি ভুলে যাই।
ভুলে যাচ্ছি। ওই জন্য প্রোটিন খেতে হয়। মাছগুলো এখনো রয়েছে, মাথাগুলো সব। যাই হোক, দেখি ছোটো মাছ পেলে আনবো, আর না হলে মাছ আনছি না।
না, না, মাছ নিয়ে আসবে না।
না, আমি তো কালকের থেকে থাকবো না দুদিন, কাজে এনে কি করবো? ঘরে খাবার লোক যদি না থাকে। হ্যাঁ, বাটা মাছ নিলাম। আর কাঁচা লঙ্কা। আর এই যে চা, ফ্রি চা। আরে লাউডাটা এসছে মনে হচ্ছে। হ্যাঁ, লাউডাটা দাও। নিলাম লোকাল ঘি, এই যে ভাইপো বললো ভালো হবে বলছে, লোকাল মেড। ফ্লেভারটা তো খুব ভালো লাগলো, আশা করি ভালোই হবে।
কালকে প্রোগ্রাম।
হ্যাঁ।
কাল নিয়ে না?
অবশ্যই লাগবে, আর না হলে এমনিই নিয়ে যাবো। হ্যাঁ, গাড়িটা গ্যারেজে দিয়ে এলাম, এখন টোটো করে যাচ্ছি। স্কুটিটার ব্যাটারিটা পাল্টাতে হবে, গ্যারেজে দিয়ে দিলাম। এই টোটো করে চলে এলাম, আর রিস্ক নিলাম না, সন্ধ্যার সময় আছে। সাংঘাতিক ব্যাপারে, অ্যাম্বুলেন্সের ইয়ে লাগিয়েছিস, হর্ন। আরো জোর ছিল নাকি? হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা। বেশ, তুমি জল নিয়ে এসছো?
হ্যাঁ, ওটস? চাটা নিয়ে এলাম, ওটস নিয়ে এলাম।
বাহ, কি ব্যাপার রে, অন্ধকার কেন রে?
গরমে লাইট অফ করেছে, এই দেখো কাণ্ড। লাইট অফ করলে হবে ব্লগারের বাড়ি? তোদের মুখগুলো দেখবো কি করে? অন্ধকার হয়ে যাবে যে। আমার খাদ্য হলো? এতক্ষণে বানাচ্ছি। 9:30টা বেজে গেল, অনেক ভেঙে গেছে। পুজো দিলি? বেশ, তোমার জল চলে এসছে, ওটস চলে এসছে, আর ওই বাটা মাছ নিয়ে এসছি। ঠিক আছে, দুপুরবেলায় বাটা আর স্পেশাল ম্যানেজারের জন্য ইলিশ, স্পেশাল ইলিশ। আর তুমি যদি ইলিশ খাবো বলো তাহলে দুপুরে করতে পারো, খাবে না? না, দুপুরবেলায় বাটা খাবো, রাত্রেবেলায় স্পেশাল ইলিশ ম্যানেজার আর আমি। 9:30টার মধ্যেই জেঠু ঘেমে গেছে। মুনমুন জেঠুর খেয়াল রাখে তার মানে। হ্যাঁ, 9:30টা বাজছে, জেঠু ঘেমে গেছে বলছে। আর শোনো, হ্যাঁ, বানি আজকে এসছে, ফোন করেছিল, রান্না আর করতে হবে না, ভাইয়ের রান্নাটা ও করবে। আর এই দেখো, এই ঘিটা নিয়ে এলাম, এই যে এটা দেখা যাক। কে?
বলছি এমনি ঘি, অরিজিনাল ঘি কিনে দেন?
কোত্থেকে?
না, বানাই, বাড়িতে বানাই আর কি।
ও বানালেও তারাও ভেজাল দেয়। ওটা নিয়ে এলাম, আলু নিয়ে এলাম, আর কাঁচা লঙ্কা।
আদা।
আদা একটু রয়েছে না? হ্যাঁ, আছে দেখেছি।
ওই বিকালে আনা করে চিকেনটা বানাতে হবে বিকালে।
ও, তাহলে খানিকটা আনিয়ে নিবি।
ওদের টিফিনের জন্য।
আজকে বানাবি?
আজ বিকালে বানিয়ে দেবো।
আজকে বানাতে বলে? কালকে?
না, আজকে বিকালে বানিয়ে দেবো, কাল সকালে।
হ্যাঁ, হ্যাঁ, বেশ, ঠিক আছে। ও, আজকে মুনমুন আজকে ক্যামেরা ধরেছে, হাতে খড়ি, বুঝলে? হাতে খড়ি হয়েছে। হ্যাঁ, আমি এক্সারসাইজ করছি, তখন এসছে। জেঠু, ফ্যানটা বন্ধ করবো। এই যে রাহুল সকালবেলা থেকে সার্ভিস দিয়ে দিল। কালকে আমরা বেরোবো, হ্যাঁ, টাটা জামশেদপুর। তা ওই জন্য জিজ্ঞেস করতে এসছে কী করবো, বাহাদুর যাবে না? আমার না, বাহাদুর যাবে। বেশ, কালকে তুমি সকালবেলা এক কাজ করো, গাড়িটাকে তাড়াতাড়ি বের করে বেশ ধোলাই মোছাইটা করে দিও। আজকে একবার দেখ না গন্ধ বেরোচ্ছে কিনা, ভিতরে গন্ধ আছে কিনা, গাড়িটা বের করে তাহলে রোদে একবার খানিকক্ষণ লাগ, আধা ঘন্টা 1 ঘন্টা। ওভেনটা কদিন ধরেই ডিস্টার্ব করছে, অনেকবারই করলো, নিয়ে আড়ামারা হয়ে গেছি। তারপরে আজকে এলাম এই আমার বাড়ির অপোজিটেই এলিকা শোরুমে এইটা চয়েস করলাম। এটার দাম বলছে 6490 টাকা, কিন্তু কাল পর্যন্ত অফার ছিল 4250। আজকে এটা করে দেবে, এটাই নেব ঠিক করলাম। এগুলো অনেক বেশি দাম, আমাদের অল্প জায়গার মধ্যে তিনটে বার্নার আছে, ঠিক আছে। ঠিক আছে, চিন্তা নেই তো? চলো, অত প্যাকিং করতে হবে না, গিয়ে এখনই সেট করে দেবে তো। তপন ভৌমিক।
বেশ, আমি তাহলে এগোচ্ছি, তুমি তাহলে এসো, ওটা নিয়ে চলে এসো। ওই একটা ওভেন নিলাম পাশের এখান থেকে, ওই 4250 টাকা ও নিয়ে আসছে, ওকে টাকাটা দিয়ে দিও, উপরে পাঠিয়ে দিও। আরে এই যে তোমার কষ্ট আর দেখতে পাচ্ছি না, দিয়ে 4250 টাকা গছকা গেল। নিলাম, আসছে এখনই, লাগিয়ে দেবে, ওইটা পরিষ্কার করে রাখো, আসছে নতুন ওভেনে। কই চা হয়েছে আমার? ও ডিমটা, বেশ, ডিমটা দাও। একটা নতুন ওভেন কেনা হলো বুঝলে, 4200, পাশের দোকান থেকেই দিলাম। দেখো পূর্ণিমা, দেখ নতুন একবারে। ওর নাম কি বল তোর?
আমার নাম অরূপ দাস।
আমার ঘর চিনলি? হেসেল চিনে নিলি রান্নাঘরটা? এবারে এইটার দায়িত্ব তোমার, ঠিকঠাক করার। যখনই হবে, কি নামটা বললি জানি? অরূপ, অরূপ। আচ্ছা, এবারে বলি শোনো, আমার চিমনিটা ওই জল আর আগুন পাশাপাশি রয়েছে, ঠিক না জানো? কাজে এটাকে এইদিকে আনতে হবে। কি কারণে করেছিলাম তখন মাথায় নেই। করে দেবে তো? তা ওটা কি করতে হবে?
এটা রিইনস্টল করতে হবে খুলে একবার।
ও, রিইনস্টল করে দিতে হবে। কখন করবে?
বিকালে।
তাহলে বিকালে এসে করে দিও, ঠিক আছে? হ্যাঁ বল।
এটা তো মানে তো ইয়ে হচ্ছে না, বেড়ে যাচ্ছে,
এদিকে স্পেসটা কম পাওয়া যাচ্ছে এদিকে।
ও, স্পেসটা কম হয়ে যাচ্ছে না, অসুবিধা হবে তাতে?
বেড়ে যাচ্ছে তো, ওরকম চওড়া ইয়ে।
অসুবিধা হবে না, এবার একটু মানে পড়বে না, পা না।
পড়বে না তো? আমার অ্যাসিস্ট্যান্ট নাকি?
হ্যাঁ।
কি নাম ভাইপো?
রাজকুমার মাল।
রাজকুমার মাল। ঠিক আছে। পূর্ণিমার সমস্যার সমাধান হয়েছে, 32 পাখি।
এখন চা চাপিও না, পরে যাবে।
আচ্ছা ঠিক আছে কাকু।
তারপর সব ঠিক আছে।
বলেন, ঠিক আছে,
তাপসকে ফোন করে দিলাম, আসছে।
হ্যাঁ আসছে। আমরা যাচ্ছি নাকি তাপস?
হ্যাঁ, আমরা কাল বেরোচ্ছি।
বাবারে, বহু ফাইনাল, বহু আকাঙ্ক্ষিত।
ফাইনাল,
অনেকদিন
কালকে যদি বৃষ্টিটা হয়ে যায়, আহা, সোনাই সোহাগা।
হ্যাঁ, বহুদিন ধরে এই প্রোগ্রামটা হচ্ছে, মনে হচ্ছে কালকে বেরোতে পারবো।
বেরোতে পারবো আমরা।
চলো যাই নাকি?
হ্যাঁ, চলে যাও
কোথায়?
ঝাড়খণ্ডের জামশেদপুর।
ঝাড়খণ্ডে জামশেদপুর।
জামশেদপুর, টাটা জামশেদপুর। তাহলে চলো যাই আমরা কালকে টাটা জামশেদপুর।
এই রাত্রি বলতে তো যাই না একটু।
ওয়ান নাইট থাকবো, একটা রাত্রি থাকবো, পরের দিন ঘুরতে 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 আবার ফিরবো।
হ্যাঁ,
হ্যাঁ, পূর্ণিমা সার্ভিস, হ্যাঁ thank you বলো একবার।
যা গরম পড়েছে আজকে, খুব ভালো। Thank you Purnima.
O welcome বলতে সে কুদে।
তা মহড়া চলছে, কালকের প্রস্তুতি।
একদম।
আচ্ছা, অনুকূল কালকে যাচ্ছে?
আমি তো প্রথমে ভাবি নাই, ও যখন চলে আসছে তখন আমি 100% ইয়ে হলাম।
এখনো কি 100% দিতে পারবেন?
না না, এখনো বলে দিই।
আমি কিন্তু এখনো গাড়িতে যতক্ষণ না চাপছে ততক্ষণ বুঝতে পারছি না।
শুনুন, আপনার কথা শুনে আমরা তো যাবোই।
তবে আমরা তিনজন কিন্তু প্রিপেয়ার্ড, যদি কোনো কারণে না যায় না যাক, না চাপ নাই কোনো।
ইয়ে কি বলে, শুনুন, আপনি তো এই কল দিলে ওকে চিনেছি, আপনারা তো সেই ছোট থেকে ছিলেন, আপনি ওর মঙ্গলটা কি হবে না আপনি ভালো জানবেন।
হ্যাঁ, আমি তো ছোট থেকে দেখছি, আমি তো ছোট থেকে দেখছি। হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ
বরঞ্চ আমরা গোয়াতে গিয়ে খুব এনজয় করেছি সেই জিনিসটাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তবে ইয়ে হিসেবে পার্টনার হিসেবে ভালো নাকি?
হ্যাঁ, আপনার এটা মোটামুটি ঠিক আছে।
মোটামুটি, মানে 100-তে 100 দিবেন না?
ভালো
কালকে 8টায় একেবারে চান টান করে বেরোচ্ছি।
হ্যাঁ 8টায়। হ্যাঁ, চান টান করে একটু কিছু খেয়ে বেরোবো।
না, শোনো, কটা 8টাটা।
এই একটা প্রোগ্রাম হতে না হতে আর একটা প্রোগ্রামের গোয়া যাওয়ার, মানে পচাবাবুর গোয়া খুব ভালো লেগেছে, গোয়া যাওয়ার জন্য একবারে।
বসুন ভাত দিন না।
বললাম না মাছ আজকে বলেছি সব কর, শেষ হয় যেন বিকেলে আমি যদি দেখেন শেষ হয়।
খুব ভালো মাছ এনেছিস।
দেখাবি তুই ভাত না খেলে টেস্ট করে যা, মাছটা টেস্ট করে যা। আরে মাছটা টেস্ট করে যা, মানে রান্নাটা টেস্ট করে যায়। ও বেশ বেশ। বাজছে 1:30, বন্ধুরা সব গেল, এবারে খাওয়া দাওয়াটা সেরে নি। বাড়লি বার বার বার।
হ্যাঁ,
আজকে বাটা মাছ, বাটা না পোনা রে, বাটাই হবে নাকি?
বাটা।
বাটা মাছটা ভালো ছিল। বাটা মাছ, লাউ শাক আর উচ্ছে ভাজা। ঠিক আছে, কপিস খাবে?
2 পিস।
বাকি ম্যানেজারবাবু খাবে নাকি? রাত্রে হয়ে যাবে। ঠিক আছে, একটু লেট হলো, কারণ আড্ডাটা একটু জমেছিল। বিধুবাবু গেল 1:15-তে, হাত মুখ ধুলাম, নিয়ে এখন 1:30 বাজছে। 1:40-এর মধ্যে আশা করি খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে রেস্ট নেবো, নিয়ে আবার ঠিক বিকেলে দেখা হবে আপনাদের। 5:20 বাজছে, চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে হাঁটতে বেরোবো। ওয়েদারটা আজকে একটু চেঞ্জ হয়েছে, দুপুরের দিকে একটু বৃষ্টি। ভালো শাহরুখবাবু?
ভালো যায়। শরীরটা খারাপ হয়ে যাচ্ছে না নাকি?
শরীর খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি তুই ছিলি এসআরকে, এখন আমি এসআরকে হয়ে যাচ্ছি।
ঠিক আছে।
দেখতে দেখি এবারে কাকে এসআরকে মনে হচ্ছে? হয়তো কাকে মনে হচ্ছে?
হ্যাঁ
এইদিকে ওর নাম দিয়েছিলাম আমরা এসআরকে, মানে শাহরুখ খান। হ্যাঁ, এখন তো আমি হয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পালিয়ে যাচ্ছি। আর তুই শরীর খারাপ বলে আমার মন খারাপ করেছিস না? বল কাকু ঠিক আছে, একদম এরকমই থাকুন নাকি?
অবশ্যই।
এই হেঁটে আসি। পার্সেলটা এলো, মনে হচ্ছে শাড়িগুলো আছে এর মধ্যে। ওরে মুনমুনা, অ মুনমুন,
হ্যাঁ
ও পূর্ণিমা আসে নাই?
আসে নাই,
না।
দিতে হয় নাই তো।
তুমি থালা ধুচ্ছ নাকি বাসন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ধুয়ে তারপরে আমাকে একটু মুড়ি দাও। 6:20। আজকে হাঁটতে যাওয়া হয়নি, টিপটাপ করে বৃষ্টি পড়ছিল। দিয়ে সামনে এই মোড়ে শান্তিনিকেতন শু হাউস, সাগরের দোকানে গিয়ে কিছুক্ষণ গল্প করলাম। নিয়ে আমি ভাবছিলাম হেঁটে চলে যাবো গাড়িটা আনতে, তারপরে দেখলাম 6টা পর্যন্ত বেজেই গেল যখন, একটু কিছু খেয়েই বেরোই, একবারে আড্ডা মেরে আসবো। পূর্ণিমা আসে নাই, নিয়ে একটা ছোলার প্যাকেট নিয়ে এলাম, দেখি একটু মুড়ি আর ছোলা নিয়ে খেয়ে নেবো। একটু ছোলা ভাজা দিয়ে একটু মুড়ি দাও, আর একটা শশা কেটে দাও, পারবে তো? মুড়িটা একটু বেশি দিয়ে দিয়েছি, এতটা খাবো না। ছোলা মুড়ি আর শশা। আর এই যে পূর্ণিমা এলো, এটা কি আছে বলো?
ঠিক আছে। এত ভারী ভারী লাগছে,
হ্যাঁ, কি থাকতে পারে এত ভারী জিনিস?
নিচে হচ্ছে শাড়ি টাড়ি নাহলে
হয় শাড়িগুলোই আছে মনে হয়, পাম্পি পাঠিয়েছে, ওইটাই হবে।
দেখা হলো কত।
এই যে ওদের রাস্তার উপরে কে মারা গেছে, দিয়ে ভয়ে মরছে। ভালো হয়েছে, কালকে বিকেল থেকে চলে আসবে। এই সন্ধ্যার সময় আসছো কেন এত দেরি করে? আমি বলেছি না তাড়াতাড়ি করে এসে 7:30 8টার মধ্যে করে দিয়ে চলে যাবে, আমারও টেনশন থাকে না। ভয় লাগছে নাকি? তোর ভয় কেটে গেছে না? এর আগেরটাতেই কেটে গেছে। এর আগেরটা যদি ভয় দেখাতো তাহলে আবার ভয় বেড়ে যেত।
না, কোনো ভয় বলে বাইরে যেতে তাও ভয় লাগে যেতে। এটা
7:05, আড্ডাখানায় যেতে হবে, গাড়িটা নিতে হবে, তারপরে জামা প্যান্টগুলো আছে ওইগুলো নিতে হবে, নিয়ে তারপরে ফিরবো। আর যাওয়ার সময় তো টোটো, ভাবছি বৃষ্টিটা কমেছে, ভাবছি হেঁটে হেঁটেই চলে যাবো, হাঁটাটা হয়ে যাবে, কারণ বিকেলে হাঁটাটা হলো না। মুনমুন দেখেছো তোমাদের জন্য নতুন উনুন দেখেছি?
দেখেছি।
পারবি তো সকালবেলায় চাটা করতে? ভালো হয়েছে? খুশি? হ্যাঁ রে বাবা। আর আজকে যেহেতু তোমাদের ভূতের ভয় আছে, দুজন একসঙ্গে যাবে, তাড়াতাড়ি করে নাও, হাতে হাতে ভয় নাই। ওর তো ভয় নাই, তা তোর ভয় আছে, তুই সন্ধ্যার সময় মানে তাড়াতাড়ি আসবি বিকেলে বিকেলে, দিয়ে তুই 7টা 7:30টায় চলে যাবি। ভালো হয়েছে, ভূতের ভয় থাকা ভালো। সে রোজ 9টা বাজাচ্ছ।
কে মরলে না ভয় লাগে।
বেশ বেশ, ঠিক আছে, বেশ আমি ঘুরে আসি, গাড়িটা নিয়ে আসি আমি গিয়ে।
এসে যাবেন টোটোতে?
টোটোতে না, হেঁটেই চলে যাবো। বৃষ্টি পড়ছে না তো? হ্যাঁ হেঁটে চলে যাবো, এই তো এখানে গাড়ি ওখানে আছে। বলো।
এই তো আলোচনা চলছে।
কি আবার হেঁটে যাবি?
হ্যাঁ, এটা ওই যে গাড়ি ওখানে দিয়ে গেছি সকালে। হ্যাঁ হ্যাঁ,
কেন ওই তো
এখন সবচেয়ে লেটেস্ট খবর
না না, ব্যাটারি তো এই ভালো ছিল।
লেটেস্ট খবরে বৃষ্টি পড়তে লাগলো বলে আর আমি যাইনি, ফোন করে।
হ্যাঁ, ওই বৃষ্টি পড়তে লাগলো বলে আমরা কালকে বেরিয়ে যাচ্ছি একদম ঝাড়খণ্ড। হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ হলো এক সাইড। 2 বছরের ওয়ারেন্টি নাকি? এই গ্যারেন্টি, 2 বছর গ্যারেন্টি। বললাম চা খেতে, কারণ কাল আর পরশু দুদিনে আসা হবে না, আজকে একবার চাটা খেয়ে আসি। বাবারে, তো মাংসের যা সেন্ট বেরিয়েছে, সাংঘাতিক ব্যাপার তো। এই যে ফ্রেশ, খুশি মেজাবু দেখেছো?
একদম ফ্রেশ। হ্যাঁ,
কি
এইটা
দেখেনি মনে হয় কাকু।
এটা তো
সেট আপ সব চেঞ্জ হয়ে গেছে।
ওটা
এই তো, এই তো।
তাও এটাও পাল্টানো, মানে ওখান থেকে এদিকে।
দেখো, ওইটাও পাল্টে দিয়েছি।
হ্যাঁ
এটা কাজ করছে না, অসুবিধা নাই তো, টানছে তো, হ্যাঁ ভালো টানছে না?
এই ভালো ভালো টানছে। এইখানে টানছে।
হ্যাঁ, ও তার মানে ভূতের ভয়, একসঙ্গে যাবে।
আমি এখন আছি, তুমি কোনো থাকতে নাকি কাকু?
হ্যাঁ, তাহলে আজকে ভৌমিক ভিলার নতুন হয়েছে, কেমন হলো?
ভালো হয়েছে? ভালো, খুব সুন্দর।
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আজকের মেনু কি আছে? রুটি আর কিসের ইয়েটা আছে, আর কি করেছো?
আর ওই সবজি দিয়ে মাছ আছে, বাটা মাছ, আর এদিকে চিকেন।
হ্যাঁ, ও চিকেন, ও চিকেন আর সবজি দিয়ে বাটা মাছটা আছে দুপুরেরটা।
চিকেন আছে।
ব্যাস ব্যাস, দু চার পিস খাওয়া হবে চিকেন নাকি? যা ফ্লেভার বেরিয়েছে। হ্যাঁ, তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকের সারাদিনের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night. Good night. Good night.
কিছু বলবে?
Bye.
এই শেষে
আর
Good night, bye.
যদি কিছু ভালো লেগে থাকে
হ্যাঁ, যদি কিছু ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব।
বাহ বাহ, বলো দেখি তোমার মুখস্থ আছে কিনা দেখি।
কাকুই
যদি কিছু,
যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ,
Share,
share করুন,
আর শেয়ার করবেন, আর
subscribe.
Subscribe করুন। আর আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
আমরাও ভালো থাকবো।
শুভরাত্রি।